আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে আপনি যার উপকার করবেন সে আপনার উপকারের প্রতিদান দিয়ে যাবে। এই যে এটা হচ্ছে একটা মানে ক্ষেত, এটা হচ্ছে একটা হলুদ ক্ষেত, আমাদের একটা হলুদ ক্ষেত। এখন কাহিনী যেটা হয়েছে সেটা হচ্ছে এই হলুদ ক্ষেতের মাঝখান দিয়ে হচ্ছে আমার এই যে পানির পাইপ, নিচে একটা পুকুর আছে, পুকুর থেকে পানি ওঠায় উপরে। আর এই জায়গাটা কীরকম পরিষ্কার আপনারা তো দেখতেছেন যে আশেপাশে কীরকম পরিষ্কার। এই পরিষ্কার এই যে হলুদ তুলের সময় মানে এটা হচ্ছে আমাদের একটা জমিন, মানুষের দিছিলাম হচ্ছে ই করার জন্য, মানে কোনো টাকা পয়সা কিন্তু নেই নেই, এই ফ্রিতে এখানে হলুদ টলুদ লাগাইছে। এখন হলুদ উঠাইতে আইছে, আসার পরে এই যে আমার পাইপটা দেখেন ফাটা দিয়ে গেছে, এই যে দেখেন কতখানি। এবার আমি পানির লাইন দিচ্ছি, পানি উপরে ওঠে না, নিচে যা চেক করলাম, উপরে চেক করলাম, পানি ওঠে না। ভাবলাম যে মনে হয় মিটারের সমস্যা। হঠাৎ এই যে এদিকে পাইপটা চেক করে দেখি যে পাইপ ফাটা। এই পাইপটা কি কষ্টের মাধ্যমে জোড়া লাগবে? এটা কখনো এটা নিয়ন্ত্রণ করা সম্ভব? এতটুকু বিবেক দেখেন, এই লাইনটা এটা ফাটা গেছে, পাইপটা ফাটা গেছে, কিন্তু বলে নাই। এটা তো একবারে মাঝখান থেকে কোপটা পড়ছে, তাহলে যে মারছে সে অবশ্যই দেখছে যে এখানে আসলে একটা কোপ পড়ছে, যাওয়ার সময় বলে যাক আমরা ঠিক করব, তাও বলে যায় নাই। তাহলে মানে মানবতা কোথায় দেখেন? জীবনে উপকার আর মানুষের উপকার করতে পারি আর না পারি, ক্ষতি তো কোনো সময় করার চেষ্টা করি না, তারপরেও আজকে এই অবস্থা দেখেন। প্রায় 2-3 ঘন্টা ধরে এইভাবেই কিন্তু মানে পানি উঠতেছে কেন উঠতেছে না কেন এটা দেখতেছি, কিন্তু এইভাবে যে এইখানে ফাটা, আর যারা ফাটা গেছে এরা বলবে না, এটা তো কখনো ভাবি নাই। যাই হোক, ভালো হয়েছে। আর ভিডিও তো করতেছি, আপনারা তো দেখতেছেন যে এখানে কি অবস্থা। আপনাদের কিছু বলবো না, মানে সরাসরি কিছু বলবো না, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইলাম বা আপনাদের দেখাইলাম, ঠিক আছে? এই হচ্ছে এই উপকার করে গেলেন যাওয়ার সময়, ভালো আর গেছেন, ভালো কথা, একটু বলেও যান নাই। বিষয়টা খুবই খারাপ লাগলো। আপনাদেরকে এত ই করি, আপনাদেরকে এত সম্মান করি, আর আপনারা মনে করেন যে এইভাবে যাওয়ার সময় ফাটে গেছেন। ভিডিওটা অবশ্যই আপনি দেখবেন, দেখেন কি করে গেছেন, দেখেন। আপনারা সরাসরি আমি কিচ্ছু বলবো না। এটা হচ্ছে উপকারের প্রতিদান।